আসসালামু আলাইকুম, স্বাগত জাগো স্পোর্টসের এখনকার আয়োজনে। জানিয়ে দিচ্ছি হাতে থাকা সর্বশেষ শিরোনাম। সিলেটে চট্টগ্রাম পর্ব থেকে ছিটকে গেলেন বাংলাদেশের তারকা স্পিনার। ৬ বছর পর ফিরে রাজশাহীকে চ্যাম্পিয়ন করার আশা লামিচানের। ৩৬ বলে সেঞ্চুরি হাঁকিয়ে বিশ্ব রেকর্ড গড়লেন সূর্যবংশী। মাতাল হয়ে পথ খুঁজে পাচ্ছেন না ইংলিশ ক্রিকেটার, ভিডিও হলো ভাইরাল। ১৬ বছর পর বিজয় হাজারে ট্রফিতে বিরাট কোহলি। শিরোনাম শুনছিলেন, এবার পুরো খবর। বিপিএল শুরুর ঠিক আগ মুহূর্তে দুঃসংবাদ পেল রংপুর রাইডার্স। শিরোপাতে চোখ রেখে নামি দামি তারকা ক্রিকেটারদের নিয়ে দল গোছায় তারা। সেরা একাদশ বাছাই করতে এরই মধ্যে রংপুর খেলেছে প্রস্তুতি ম্যাচও, আর সেখানেই কপাল পুড়েছে ফ্র্যাঞ্চাইজিটির। বিপিএল এর নিলাম থেকে টাইগার স্পিনার নাইম হাসানকে দলে ভেড়ায় রংপুর। মাঠের লড়াই শুরুর আগেই বিপিএল শেষের শঙ্কায় রংপুর রাইডার্সের এই ক্রিকেটার। রাজশাহী ওয়ারিয়র্সের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে সাইড স্ট্রেইনের চোটে পড়েন নাইম। এই চোটের কারণে বিপিএল এর প্রথম দুই পর্ব তথা সিলেট ও চট্টগ্রাম পর্ব খেলা হবে না এই টাইগার স্পিনারের। জানা গেছে, বিসিবির মেডিকেল বিভাগ থেকে ২ সপ্তাহ বিশ্রামে থাকতে বলা হয়েছে নাইমকে। টুর্নামেন্টের বাকি অংশ খেলতে পারবেন কিনা সেটি এখনো ধোঁয়াশার মধ্যে রয়েছে। তবে রংপুর টিম ম্যানেজমেন্ট নাইমকে ঢাকা পর্ব থেকে পাওয়ার ব্যাপারে আশাবাদী। দীর্ঘ ৬ বছর পর বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এ ফিরে চ্যাম্পিয়ন হওয়ার আশা নেপালের লেগ স্পিনার সন্দীপ লামিচানের। ২০১৯ সালের পর এবার ২০২৫ মৌসুমে রাজশাহী ওয়ারিয়র্সের জার্সিতে মাঠে নামতে যাচ্ছেন তিনি। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের একাডেমি মাঠে বুধবার দলের অনুশীলন শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিপিএলকে ঘিরে নিজের প্রত্যাশা, দলের শক্তি ও নেপালি ভাষায় নেপালি সমর্থকদের উদ্দেশ্যে বার্তা দেন ২৫ বছর বয়সী এই লেগি। বিপিএল এ ফেরা নিয়ে সন্দীপের কণ্ঠে ছিল স্পষ্ট উচ্ছ্বাস। সিলেট স্ট্রাইকার্সের হয়ে ২০১৯ সালের বিপিএল এ খেলেছেন লামিচানে। তার মতে ৬ বছর আগের তুলনায় বাংলাদেশ ক্রিকেটের পরিবেশ ও অবকাঠামো এখন আর উন্নত। ক্রিকেটিং কালচার আগের চেয়ে অনেক ভালো হয়েছে, অবকাঠামো উন্নত হয়েছে, দর্শক উন্মাদনা তো আগের মতোই অসাধারণ। প্রায় ৬ বছর পর আবার খেলবো বিপিএল, দারুণ ব্যাপার, মাঠে নামতে মুখিয়ে আছি। রাজশাহী ওয়ারিয়র্সের স্কোয়াড নিয়ে যথেষ্ট আশাবাদী লামিচানে। স্থানীয় ক্রিকেটারদের সম্ভাবনাই দলের বড় শক্তি বলে মনে করেন তিনি। এই দলে অসাধারণ প্রতিভা আছে, অনেকের সাথে আগে খেলেছি, একে অপরকে চিনি, অনুশীলনে সবাই শতভাগ দিচ্ছে। সিলেটের বিপক্ষে প্রথম ম্যাচের জন্য আমরা রোমাঞ্চিত। দলের ভেতরে আবহ পরিবেশ দারুণ, দলের ভারসাম্য নিয়েও আলাদা করে কথা বলেন নেপালি লেগ স্পিনার।
একের পর এক রেকর্ড ভেঙেই চলেছেন বৈভব সূর্যবংশী। 2025-26 বিজয় হাজারে ট্রফির উদ্বোধনী দিনে বিশ্ব রেকর্ড করেছেন ভারতের এই নতুন প্রতিভা। মাত্র 14 বছর 272 দিন বয়সে পুরুষদের লিস্টে ক্রিকেটে সর্বকনিষ্ঠ সেঞ্চুরিয়ান বনে গেছেন সূর্যবংশী। 2024 সালের ডিসেম্বরে মধ্যপ্রদেশের বিপক্ষে অভিষেকের পর এটি ছিল তার লিস্টে ক্যারিয়ারের মাত্র সপ্তম ম্যাচ। বুধবার 24শে ডিসেম্বর রাঁচিতে প্লেট লিগের ম্যাচে অরুণাচল প্রদেশের বিপক্ষে বিহারের হয়ে খেলতে নেমে সূর্যবংশী মাত্র 36 বলে সেঞ্চুরি হাঁকিয়েছেন। সিনিয়র ক্রিকেট টি-20 বাদে এটি তার প্রথম শতক। এরপর মাত্র 59 বলে 150 রান পূর্ণ করেন তিনি, যা পুরুষদের লিস্টে ক্রিকেটে দ্রুততম 150 রান। তবে অল্পের জন্য দ্রুততম ডাবল সেঞ্চুরির রেকর্ড করতে পারেননি সূর্যবংশী। শেষ পর্যন্ত তিনি 84 বলে 190 রান করে আউট হন, যেখানে ছিল 16 4 ও 15 ছক্কা। লিস্টে ক্রিকেটে দ্রুততম ডাবল সেঞ্চুরির রেকর্ড নিউজিল্যান্ডের চাঁদ বোয়েজের। 2024 সালের ক্যান্টারবিউরির হয়ে ওটাগোর বিপক্ষে 103 বলে ডাবল সেঞ্চুরি হাঁকিয়েছিলেন। 2026 সালের জানুয়ারি ফেব্রুয়ারিতে জিম্বাবুয়ে ও নামিবিয়ায় অনুষ্ঠেয় অনূর্ধ্ব 19 বিশ্বকাপের জন্য ভারতের দলে জায়গা পাওয়ার দৌড়ে আছেন সূর্যবংশী। এর আগে চলতি মাসে সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত অনূর্ধ্ব 19 এশিয়া কাপ টি-20-তে তিনি 95 বলে 171 রানের ইনিংস খেলে আলোচনার জন্ম দেন। ওই ইনিংসে তিনি যুব ওয়ানডেতে ভারতের দীর্ঘদিনের পুরনো সর্বোচ্চ রানের ইনিংসের রেকর্ড অল্পের জন্য ভাঙতে পারেননি। 2002 সালে টন্টনে ইংল্যান্ডের বিপক্ষে আম্বাতি রাইডুর করা 177 রানের ইনিংস থেকে মাত্র 6 রান দূরে থেমে যান। যুব ওয়ানডেতে 15 ম্যাচে সূর্যবংশীর গড় 51.13। তার নামের পাশে দুটি সেঞ্চুরি, তিনটি হাফ সেঞ্চুরির সাথে দুর্দান্ত 158.79 স্ট্রাইক রেট। গত মাসে দোহায় রাইজিং স্টার্স এশিয়া কাপে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে 42 বলে 144 রান করেন তিনি। পুরুষদের টি-20-তে ভারতীয় ব্যাটারদের মধ্যে যৌথভাবে তৃতীয় দ্রুততম সেঞ্চুরির মালিক হন। সেদিন তিনি মাত্র 32 বলে সেঞ্চুরি পূর্ণ করেন, যা পুরুষদের টি-20-তে যৌথভাবে ষষ্ঠ দ্রুততম সেঞ্চুরি। এরপরে চলতি মাসে কলকাতায় মহারাষ্ট্রের বিপক্ষে 61 বলে অপরাজিত 108 রান করে সর্বকনিষ্ঠ সেঞ্চুরিয়ান হিসেবেও রেকর্ড গড়েন তিনি। ইংল্যান্ড অ্যাশেজ হেরেছে মাত্র 11 দিন আগে। এরই মধ্যে সামাজিক মাধ্যমে ইংলিশ ক্রিকেটার বেন ডাকেটের একটি ভিডিও নিয়ে আলোচনা সমালোচনা। ভিডিওতে শোনা যাচ্ছে অতিরিক্ত মদ্যপান করে হোটেলে পথ হারিয়ে ফেলেছেন তিনি, যদিও ভিডিওটির সত্যতা যাচাইয়ের চেষ্টা করছে ইসিবি। মঙ্গলবার 23শে ডিসেম্বর একটি ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ঘটনাটি তৃতীয় টেস্টের আগে। ভিডিওতে শোনা যায় ডাকেট মদ্যপ অবস্থায় কয়েকজনের সাথে কথা বলছেন, যদিও কাদের সাথে কথা বলছেন তা দেখা যায়নি। তিনি কোথায় থাকেন সেই প্রশ্ন করা হলে ডাকেট তা জানেন না বলে উত্তর দেন। এ সময় একজন ডাকেটকে ব্যঙ্গ করে বলেন, নেটে যাওয়ার জন্য তোমাকে একটা উবার ডেকে দেই নাকি, সেটাই বোধহয় ভালো হবে।
এমন ভিডিও প্রকাশের কয়েক ঘন্টা আগে ইংলিশদের দলের ব্যবস্থাপনা পরিচালক রব কি ঘোষণা দিয়েছিলেন, সানশাইন কোস্ট রিসোর্ট শহরে সফরটি নিয়ে তদন্ত করা হবে। নুসায় 4 দিনের ওই সফরটিতে ইসিবি ছুটি হিসেবে ধরেনি। এক বছর আগেই দলটির প্রধান কোচ ব্রেন্ডন ম্যাককালাম এই সফরের পরিকল্পনা করে, যার মূল লক্ষ্য ছিল খেলোয়াড়দের সতেজ করা। কোনো অনুশীলন সূচি ছিল না তখন। পরবর্তী টেস্টে অ্যাডিলেডে তুলনামূলক ভালো পারফরমেন্স করলেও ইংল্যান্ড পরাজিত হয় 82 রানে। ফলে 5 ম্যাচের সিরিজে অস্ট্রেলিয়া মাত্র 11 দিনেই 3-0 ব্যবধানে এগিয়ে যায়। মেলবোর্নে শুরু হতে যাওয়া চতুর্থ টেস্টের আগে রব কি বলেন, সফরটি তিনি খতিয়ে দেখবেন, তবে তার বিশ্বাস খেলোয়াড়রা খুব ভালো আচরণই করেছে। ইংল্যান্ডের নির্ভরযোগ্য ব্যাটারদের একজন বেন ডাকেট এরপরও অ্যাশেজে ভালো করতে পারেননি। 3 টেস্টে এখনো পর্যন্ত 97 রান এসেছে, 16.16 গড়ে সর্বোচ্চ করেছেন 29 রান। ক্যারিয়ারের পড়ন্ত বেলায় আরো একটি মাইল ফলকের সামনে বিরাট কোহলি। প্রায় 16 বছরের বিরতির পর বিজয় হাজারে ট্রফিতে মাঠে নামছেন তিনি। নিউজিল্যান্ডের বিপক্ষে ওয়ানডে সিরিজের প্রস্তুতির অংশ হিসেবে 50 ওভারের ক্রিকেটে ভারতের প্রধান ঘরোয়া প্রতিযোগিতায় খেলবেন 37 বছর বয়সী এই ব্যাটার। বিজয় হাজারে ট্রফির প্রত্যাবর্তনের ম্যাচে মাত্র 1 রান করলেই লিস্টে ক্রিকেটে বিরাট কোহলির রান হবে 16,000। সচিন তেন্ডুলকারের পর প্রথম কোনো ভারতীয় ব্যাটার হিসেবে 16,000 রানের মাইল ফলক স্পর্শ করবেন তিনি। এখনো পর্যন্ত কোহলি 342টি লিস্টে ম্যাচে 15,999 রান করেছেন। 57.34 গড়ে কোহলি সেঞ্চুরির সংখ্যা 57, 50 আছে 84। সর্বশেষ 2010 সালে বিজয় হাজারে ট্রফিতে খেলেছিলেন কোহলি। দিল্লির হয়ে এই প্রতিযোগিতায় মোট 17টি ম্যাচের মধ্যে 16 ইনিংসে ব্যাট করেছেন 60.66 অসাধারণ গড়ে। এই প্রতিযোগিতায় তার রান 910 আছে, সমান 4টি করে সেঞ্চুরি ও হাফ সেঞ্চুরি। বিজয় হাজারে ট্রফিতে এবার দিল্লির হয়ে কোহলি অন্তত দুটি ম্যাচ খেলবেন বলে আশা করা হচ্ছে। এই দলে তিনি ঋষভ পান্তের অধিনায়কত্বে খেলবেন। 2026 সালের নিউজিল্যান্ড সিরিজের আগে বিজয় হাজারে ট্রফিতে কোহলির অনুশীলনের জন্য দারুণ এক মঞ্চ হয়ে দাঁড়াবে। এরই মধ্যে টেস্ট ও টি-20 ক্রিকেটকে বিদায় বলে দেয়া কোহলি ওয়ানডেতে আছেন দুর্দান্ত ছন্দে। ওয়ানডেতে সর্বশেষ 4টি ইনিংসে 4টি 50 ইনিংস খেলেছেন তিনি। এর মধ্যে আছে কদিন আগে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে প্রথম 3 ম্যাচের সিরিজের প্রথম দুটিতে টানা সেঞ্চুরির পর তৃতীয়টিতে 65 রানের অপরাজিত ইনিংস। দুর্দান্ত পারফরমেন্সের সৌজন্যে ওয়ানডে র্যাঙ্কিংয়ে দুয়ে উঠে এসেছেন কোহলি। আগামী 11 জানুয়ারি শুরু হবে ভারত ও নিউজিল্যান্ডের মধ্যকার 3 ম্যাচের ওয়ানডে সিরিজ। এরপর দুই দল 5 ম্যাচের টি-20 সিরিজ খেলবে। এরই সাথে শেষ করব জাগো স্পোর্টসের এখনকার আয়োজন। শেষ করার আগে শিরোনামগুলো আরো একবার। সিলেটে চট্টগ্রাম পর্ব থেকে ছিটকে গেলেন বাংলাদেশের তারকা স্পিনার। 6 বছর পর ফিরে রাজশাহীকে চ্যাম্পিয়ন করার আশা লামিচানের। 36 বলে সেঞ্চুরি হাঁকিয়ে বিশ্ব রেকর্ড গড়লেন সূর্যবংশী। মাতাল হয়ে পথ খুঁজে পাচ্ছেন না ইংলিশ ক্রিকেটার, ভিডিও হলো ভাইরাল। 16 বছর পর বিজয় হাজারে ট্রফিতে বিরাট কোহলি। এই ছিল আজকের জাগো স্পোর্টসে। ধন্যবাদ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।